84 সালে নান্দিকার ওই সুব্রত পাল, আমার ডিয়ার ডিপার্টেড বন্ধু, সে নান্দিকারে কোনো একদিন শুধু স্টেজে উঠেছিল।
হুম হুম হুম
তো সেই সুব্রত বলল যে নান্দিকারের 25শে পা রজত জয়ন্তী, তাতে ও বলল যে আমরা কি করা যায়।
হুম হুম হুম
তখন সুব্রত বলল যে দেখুন, সবাই তো জন্মদিনে নিজেকে দেখায়, আমরা কিচ্ছু করব না, আমরা লোকজনকে ডেকে একটা প্ল্যাটফর্ম দেবো, তারা সবাই।
হুম।
That was the beginning of জাতীয় Natyamela.
Nandikar National theatre festival.
এবং Incidentally তার আগে একবারই মাত্র সঙ্গীত নাটক একাডেমি দিল্লিতে একটা স্পোরেডিক,
হুম
মানে রেগুলার নয়, একটা এফার্ট ছিল নাট্যমেলার।
হুম
কিন্তু এছাড়া এই নাট্যমেলাটা কিন্তু সারা ভারতবর্ষে নাট্যমেলার কালচার শুরু করে।
হুম। হ্যাঁ, এটাও খুব মজার। নান্দিকার থিয়েটার ফেস্টিভ্যালে তো সকলে এসেছেন, আমি তো এটার মধ্যেই বড় হয়েছি, তখন আমি ক্লাস 4-এ পড়ি। তো আমাদের বাড়িতে বোধহয় রাতান থিয়াম, বিভি কারান্ত, মানে সবাই, জব্বর প্যাটেল, আমাদের ছোট্ট বাড়ি বিবেকানন্দ রোডের বাড়ি, সেই বাড়িতে সবাই এসে থাকতেন।
তো নান্দিকারের ফ্লোরে ডক্টর শ্রীরাম লাগু।
এবং হ্যাঁ, এবং খুব ইন্টারেস্টিং বিষয় যে তখন কোন হোটেলে এসে রাখা হবে, কোথায় কে তারা খাবে, এসব তারা কখনো প্রশ্ন করতেন না। এসে যেখানে হোক একটা বাড়িতে থেকে গেলেই হোক, যেমন হোক একটা খাবার খেয়ে তারা কিন্তু হৈ হৈ করে নাটক করে চলে যেতেন। এটা it was a huge family.
actually theatre ফ্রেটার্নিটির fraternal রিলেশনশিপের best example ছিল এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ।